রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের নিয়ে যাওয়া বন্যা ত্রাণ লুট হয়ে গেল মালদহের manikchwak ব্লকের ভুতনী চরে। শনিবার বন্যা দুর্গতদের জন্য লরি ভর্তি ত্রাণ নিয়ে গিয়েছিলেন রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী। অভিযোগ, ত্রাণ বিলি হওয়ার আগে সেগুলি লুট করেন কয়েকজন। সামলানোর চেষ্টা করেও ব্যর্থ হন যারা ত্রাণ বিলি করার দায়িত্বে ছিলেন তারা। বৃষ্টির মধ্যে কেউ কেউ লরিতে উঠে ত্রাণের জিনিস নিয়ে পালিয়ে যান। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। বেশ কিছুদিন ধরে গঙ্গার ভাঙনে বিধ্বস্ত মানিকচকের গোপালপুরের বিস্তীর্ণ এলাকা। শুক্রবার মালদহের manikchwak ব্লকে বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করতে গিয়েছিলেন ফিরহাদ। তারপর তিনি রবিবার সেখানে ত্রাণ নিয়ে যান, কিন্তু মন্ত্রী ওই স্থান থেকে যাওয়ার প্রায় সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় ত্রাণ নেওয়ার জন্য হুটোপুটি।
এসে ত্রাণ বিতরণ করলো।
হ্যাঁ, ত্রাণ পেলেন?
হ্যাঁ, পেয়েছি।
তারপরে দেখলাম শেষে অনেকটা ঝামেলা হলো কি?
হ্যাঁ, ঝামেলা মানে হুড় হয়ে গেছিলো, যে লোকজনের ভিড় হয়েছিল, অনেক লোকজন হয়েছিল।
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
একটা মহিলার মোবাইলও হারিয়ে গেছে ত্রাণ নিতে গিয়ে।
কেন হারালো কিভাবে?
ওই তো ভিড় হয়েছে অনেকটা।
হ্যাঁ, তো ত্রাণ কি লুট হয়ে গেল শেষে?
হ্যাঁ, ওই ভিড়ের মধ্যেই সবাই ছুঁড়ে ফেলে দিল, ওই জন্য মোবাইল টোবাইল সব হারিয়ে গেছে।
তখন পুলিশ ছিল না এখানে?
হ্যাঁ, ছিল।
সবাই ছিল, সবার উপর সবার সামনে এটা হয়েছে।
হ্যাঁ, সবাই। হ্যাঁ, হ্যাঁ, সামনেই হয়েছে।
অনেকে কি ত্রাণ পেয়েছে না পায়নি?
অনেকে পেয়েছে, অনেকে পায়নি।
malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.